চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, কি যে করি চলে মরি, কি যে করি চলে মরি, ধরেছে যৌবন। চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মা গো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকের তো কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গা সাগর মেলা? কি না লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছ থেকে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা নাকি ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষো শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে দশ বারোটা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো ডিজে তাপস সাত দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর এই সবে বাড়ি গেল। আর ডিজে বাপির কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা আমার বাড়ি পরে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত গল্প আমি কিসের জন্য করছি? আমার পেটে বাচ্চা এসছে বলে? আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমাদের কালকে তো, মানে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। তবে ও কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেবো? যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, যবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর তোকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু আসবে ননু, চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প। মিনু না, মিনু। এই তো সেদিনকার কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, না হলে বল তোর সর্বনাশ ক। তুই বলবি না তো, তুই বলবি না তো, এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ করেছি।
বাম্মা তুলে গালাগালি দিয়েছ, সেদিন রাতে লাথি মেরেছ, বংশ তুলে গালাগালি দিয়েছ, সেদিন থেকে আছি গো ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু, চরিত্রহীন আমি জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
কালকে তো। আচ্ছা দাদা, জমের চোখে নেওয়া হয়েছে নাকি বলো দিনি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না গো দিদি গো। এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্য মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে
আমার জন্য তোমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে।
গেছে।
তা দাঁড়াই একটু দেরি করো।
এই দেরি করবো কেন?
তাহলে হ্যাঁ ও বাবা হ্যাঁ হতে পারি নো বাবা, টান ধরতেছে গো, তাহলে একটু হ্যাঁ দাঁড়া
ওই দেখো, দেখেছ জমরা খেকর পেটে খেয়ে যেছে। এই বুক চাপড়া, মুখে মুখে কথা বল।
আনা ধরো।
তাই ধুলো নিয়ে কি করবো?
আমি তোমার মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেছে বেছে নিয়ে নাও যাও।
দিয়েছিস তো। তোরকে মুখ পুড়েছে নাম বল।
দেখো তিনি কার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
বলো। দিদিকে আমরা একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই কালকে তোর এই খবরটা শোনে, সে বাইরে বেরোতে পারবে?
তা তোমার যদি এত অসুবিধা হয় তোমার মেয়ের কাছে চলে যাও, গিয়ে সেখানে লেখাপড়া করো।
হুম। এই দেখ, একদম বড় বড় কথা বলবি না, দু টাকা তো রোজগার করার মুরত নেই।
তা তুমি বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন?
কি করবে? এই
কেন ঘরে বসে বসে টাকা ডবল করা যায় না?
ও এ কি ম্যাজিক শিখলো নাকি গো?
ম্যাজিক নয়, সবাই জানে ঘরে বসে বসে টাকা ডবল করা যায়।
জানে? আচ্ছা তুমি বলো শুনি।
তোমার ঘরে আয়না আছে, ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে,
সবার বাড়ি আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো এটাই আয়না, এর সামনেই আমি টাকা পয়সা রাখলাম।
তাহলে এদিকে তাকিয়ে দেখবে টাকা, আবার আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, তা টাকা ডবল হচ্ছে না।
টাকা ও হ্যাঁ তো, কালকে তো কি কায়দার মার মারতে তো দেখেছ? ও কালকে তো কায়দা না করে কি রান্না করেছো খেতে দাও।
হ্যাঁ তা তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো?
ওই দেখ, হ্যাঁ
ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি,
বিস্ফোরণদের ডাল মানে হ্যাঁ দিয়েছিস কুড়ি বলে।
বুঝতে পারোনি? পাঁচ ফোড়ন চারবার দিচ্ছি, তাহলে পাঁচ চারে কুড়ি, কুড়িকে অনেকে বিষ বলে, আমি ওই জন্য বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
এই দেখ, তোর হয় নাই করা ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখলি না বল?
আমি তো ছাদে আর উঠবো না, যাও।
ঢং দেখেছো?
হ্যাঁ সেবার ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মুনতেছি।
হ্যাঁ,
আমার দেখি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদতেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, ভাই দেখ ছাদে বানর বসে আছে।
আহারে, তা তোর কি হয়েছে? হ্যাঁ আচ্ছা,
আই বানর,
তা তোমার যা আকৃতি এসেছে ওই বাদরদের মতো লাগছে গো।
ওই লজ্জায় ছাদে উঠি না গো,
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করছে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বইছি, এই অবস্থা রেখে তুমি চলে যাবে বলছো?
হ্যাঁ তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
এই রে যাক, ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসাটা বলতে হবে?
এই
ও কালকে তো, ও মহাবেদে, ও জমরা খেকো, কি ব্যবসা বলো দিদি গো? এই কালকে তোর জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাম্মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কি কইব, আমার মেয়েছির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটে এসছি, মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হয়েছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটে লাতি হয়, লাতি হলে দু হাত ভরা পূজা দিয়ে যাব। কিন্তু আমার সে মেয়ে ছেলে কাই গেল মিনু, ও মা মিনু কাই গেল রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছে মা। এমন এক কালকে তোর হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
জিজ্ঞেস কর।
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেডিং এ ঘুমায়।
জামাই, তুমি তো বিয়ের আগে আরো কইছিল তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
হ্যাঁ।
কাই গেল তা মোড়ে মাথা যে দোকানটা, ও কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
আহারে, তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনের চাল, ওটা আবার নাকি সোনার দোকান।
হ্যাঁ তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ওই জন্য সবাই বলে ওটা সোনার দোকান।
তা কি হয়েছে?
মা গো মা, দোকানে ছিঁড়ে দেখো গো, এ পাশে লোক ঢুকবে, সে পাশে লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
হ্যাঁ ভাই ধার করে বাইরে যাও। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করে?
আরে ওটা তো আমাদের সেলুন দোকান, আমার বাবা তো মাথা চুল কাটতুক তো।
মা গোর কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হয়েছে রে মা, ওই জন্য সাজলে ছুটে চলাসি।
মা
ও বাবা, মা যেখান থেকে এসেছে আমি খালি ফলের গন্ধ পাচ্ছি।
তো যাওয়ার খা খাবে বলে এনেছে, বস।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ বাবা, জালে শিখাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দুবো।
হ্যাঁ
ও মা, মা তুমি কুলপো শাক আনুনি মা?
কুল ভাষা কি হবে জামাই?
না কুলপো শাক খেলে নুনুর মাথা চুল হবে।
বেরো
ও বাবা জামাই, সব দুবো, যাই পারে করো, আমার কিন্তু গোটে লাতি চাই।
মা গো কি হয়েছে কে জানে, নুনু যেখান থেকে আমার পেটে এসেছে আমার দুটো গালাসি খেয়ে যাবানে পুরীর মতো হয়ে গেছে।
দূর হ কালকে তো।
মার একটা আপত্তি করবো, রাখবে মা?
হ্যাঁ হ্যাঁ বাবা করো।
আমার জন্য একটা মাদার হরলিক্স কিনে আনবে।
কেন কি হবে গো?
মাদার হরলিক্স খেলে ননু হিষ্ট পিষ্ট মতো হবে।
মা গোর কথা ছাড়ো তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছিলাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
হ্যাঁ গিলবে দাও,
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছিলাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কিনা মরবো আমি আগিয়ে আসে দিন, হাই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়া ডিম। জানি মাগো ভালোবাসিস টাকার থেকে সুদ, বেজাল চালা খাবো আমি এড়ে গরুর দুধ।
ও তোর নিদেন খাওয়া খাইয়ে আমি দেব মৃত্যুকালে।
গরিব মানুষ যা পারছিলাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে।
কোন দিকে হচ্ছে?
ও বাবা এই দিকে এই দিকে আসতেছে, ও বাবা এই দিকে ঠেলে ওপরের দিকে উঠতেছে।
হ্যাঁ, ও মা, এ খুব সিরিয়াস কন্ডিশন, এখানে রাখা যাবে না, চলো এনে চলে যাবো নার্সিং হোমে।
ও বাবা মরে যাবো, ও বাবা কেরাম হচ্ছে, ও বাবা মরে যাবো। ও বাবা গো,
আর ডেটল ট্যাবলেট গুলো পচে যাচ্ছে তুলো, ছুরি কাছি ইঞ্জেকশন, ছুরি কাছি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, অরবে যমরাজ। পিছনে কি লেখা আছে? এম বিবিএস স্কেল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকে ফোঁড়া অপারেশন করেছি, দিয়েছি শালা ফোঁড়াকে রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল বলো দিন? একটা ডাক্তার, ডাক্তার বাবু আমার কথা আছে।
আগে বেড়ে বস, বেড়ে বস
আরে কথা শোনো, আরে ক আরে বাবা কথাগুলো কেন শোনে না?
নে মানে নিশ্চয় নে মা। কই মা, কোনো সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
তের বাবা এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মারিবার আগে জায়গা নেই।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু
আরে ভগবান তোর পকড় করে দিত। দেখি মা, এই পরে দেখি, দেখি দেখি দেখি।
দিয়েছে রে মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে স্টেথোস্কোপটা মারবোটা কোথায়?
হ্যাঁ থাকবে। ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে ডেলিভারি, কত ডেলিভারি লাইন ডেলিভারি।
বাবা পেটে বাচ্চা।
কই সেরকম দেখে তো মনে হচ্ছে না।
আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার গো? ভালো কথা, কি স্বামী বড় বাচ্চা।
ভালো, আমার স্বামী আমার।
এই ডাক্তার তো কোথায় গেলি? এ নার্সরা কোথায় গেলি?
আরে আরে আরে
এ জল দে ঘটি খাও, এ ভাত হাঁড়ি খাও। ও বাবা রে,
ডাক্তার বাবু শীতের সময় এত ঘামছেন কেন?
ঘাম পড়বে কি রক্ত পড়বে?
হাই দেখ, ঠিক শুনিয়েছি।
তুমি এ কি শোনালে? বিরাট পড়ে বাচ্চা, আগে রুগী নিয়ে এসো, রুগী নিয়ে এসো, আমি দেখতে চাই।
হ্যাঁ আমি এক্ষুনি আনছি, মা ওকে ভেতরে নিয়ে এসো।
বাবা প্রেসার পড়ে বাচ্চা, মানিয়ে এসো, মানিয়ে।
এই তো আনতেছিস, ওই তো দেখ দেখ দেখ,
তোর ব্যাগ কই?
এসো এসো এসো
হ্যাঁ, সারা যেন পঞ্চানন্দ আসতেছে।
এসো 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 এসো
আয় বাবা, লাল পঞ্চানন্দ আয়।
এসো এসো কার্টুন, ও কার্টুন, এসো এসো, বসা বেডে বেডে।
শালা পুরো গোয়াটকেল হয়ে গেছে, শালা নড়তে পারে না রে। কি করে ফেলেছে রে বাবা রে। আয় পঞ্চানন্দ আয় বাবা।
ও বাবা, ও ই কি কষ্ট গো, ও বাবা এত কষ্ট আগে জানলে আমি বাচ্চা নিতাম না গো। ও বাবা গো, হ্যাঁ এই
হুম, শালা ফোঁড়া পেইকে নিয়েছে। জানিস খোকা, তোর খবর শুনে আমার নাচের যত আয়া ছিল সব ছায়া ফেলে পেইলেছে।
হ্যাঁ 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 ডাক্তার ওই শাকগুলো তো ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে।
হ্যাঁ। আচ্ছা কচি, তুমি রক্ত রিপোর্ট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
রিপোর্ট কি বলেছে? সেই সময় টকের প্রয়োজন।
ডাক্তার বাবু, কমাস আগে তোমার আশ্রম তোমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি?
আগে বলো তুমি, বলো কেন তুমি?
আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
বাবা তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন?
হ্যাঁ
ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতে নি।
কেন গো?
আরে ভগবান রেগে গেলে ডাক্তারকে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ এক না দেখো
দেখলি মা, কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি।
হ্যাঁ, বিশাল সম্মানের ব্যাপার।
হ্যাঁ, ক্যামেরা হচ্ছে।
আচ্ছা কচি, তোমার পায়খানা কেমন?
হ্যাঁ, আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু?
বলে দাও, বলো তো।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হয়ে যা।
আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস, মানে হাগাটা কেমন?
হ্যাঁ হ্যাঁ বাবা যেদিন যেরাম খা সেদিন সেরাম হাগা।
ডাক্তার বাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওপরে এই লেখা ওষুধটা কোথাও পানি দেখো, ওপরে ওপরে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখছি কোনটা ওষুধ। বাবা এটা ওষুধ,
তাহলে
এই যে
আমার পেন লেগে নেই, ওই যে আমি ঘষে নিয়েছি।
তাহলে যে ওষুধ দোকানি বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
ও সারা মূর্খ
তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন রে?
হ্যাঁ, পেন লেখে নে ঘোষা জায়গা পায় না, সে ওষুধ লেখা জায়গায় ঘষে দিয়েছে। আরে বিচ্ছিরি লোক একেবারে।
জানেন ডাক্তার বাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে, আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এ বাবা তোর আবার কেমন হয়?
বলে দাও,
সেই রোগটা শুরু হয়।
আবার কোন রোগ নিয়ে এলি?
বলে দাও তো।
ইয়েস ওয়াটার। বাবা ডাক্তার কি করে না সে বেড ফেড ভেঙে আকার করে রে।
এ বাবা, এই রোগের নাম শুনিনি, জীবনে শুনিনি, জীবনে শুনিনি।
এ বাবার নাম শুনুনি বাবা, ইয়েস ওয়াটার নাম শুনুনি? ইয়েস মানে কি আর ওয়াটার মানে কি?
ইয়েস মানে হ্যাঁ, পানি।
তাহলে হ্যাঁ পানি।
হ্যাঁ,
বাবা ইংরাজিতে বলছি বুঝতে পারেনি।
এ রুগী ভালো আছে, বাচ্চা ভালো আছে।
হ্যাঁ
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে, কি হয়েছে?
এ মা বলিস যাওয়ার তো হয়ে গেছে, ওরে ফেলে দিবি, অন্তত ওরে মেনে নে।
ওই দেখ। হ্যাঁ, তোমার পেট খারাপ না মাথা গরম গো?
এই রে
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা।
শখ দেখো। আচ্ছা, হ্যাঁ,
ডাক্তারবাবু ইহা পেটে ঢুকেছে কিন্তু বেরোবে কোন দিকতে বলো তিনি?
হ্যাঁ বাবা বলিস, এই অদম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
হ্যাঁ বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা। এই বাবা হব আমি
ডাক্তারবাবু আপনি আমার যতই বোঝান না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানব না।
হ্যাঁ এমা বলে শোন, সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাইতেছে, আলোর মুখটাও দেখতে দে।
হ্যাঁ, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা সেটা মানা যায়, একটা পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
হ্যাঁ
হ্যাঁ,
আর কি করি, সিরিঞ্চি দিয়ে ফুটবল ফোলাই, এ তো উল্টো কেস।
ফোলাই তো শিখে
সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
দুই এ দুই এ পাঁচ কি করে মিলছে না অঙ্ক,
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা, তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, গ্রামে কারোর সাথে আমি কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ মা।
বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়।
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুই এ দুই এ পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
মতলে কেড়ে বাচ্চা পেটে আজব ঘটনা, মতলে কেড়ে বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশের টাকা দিলে যাবে গো জানা।
ও মা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
মা, আমি তখন তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব, আমার কোনো কথা না শুনে এমন এক কালকে তোর হাতে তুলে দিলে আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পর যে জামাইয়ের ওরকম হবে আমার কি জেনে বসে আছি।
ভালো টোকা। হুম, বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ,
আর পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
সবাই হাসতে বাবা।
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে যদি বাচ্চা আসে, যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ আনে আনে।
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, বাবা হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনি, যে আমার মুখের দিকে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে হেসে ঘরতে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
মানে
মাগো বৃষ্টি হয়নি বৃষ্টি হয়নি, এমন হবগা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গায় চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
এখানে বলে ঘটে গেল বিড়াল ঘটনা, এখানে বলে ঘটে গেল বিড়াল ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, বাবা হব আমি। এই ডাক্তার বলছে আমার সিজার করতে হবে।
ডাক্তারবাবু
সিজার মানে কি গো?
সিজার মধ্যে তুমি জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা হয়।
না। ও বাবা গো, ও বাবা, আরে মরে যাবো, ও বাবা আমার পেট কাটবে বলতেছে।
কিচ্ছু হবে না, আরে কিচ্ছু হবে না।
ও বাবা,
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, যত টাকা লাগে তো আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তুলো।
হ্যাঁ হ্যাঁ দেখুন রুগীকে ডিস্টার্ব করবে না, আপনি বাড়ি যান, দেখছি বাড়ি যান বাড়ি যান।
ঠিক আছে।
ডাক্তারবাবু দেখুন না।
দিদি ভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমাদের আর সম্ভব নয়, এই নার্সিং বড় ডাক্তার আসবে, এটা তোমার স্বামীর চিকিৎসা করবে।
হ্যাঁ, কি বলছেন?
ডক্টর ধরবাবু, আজকে যে বড় এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল তার ওটিটা কি রেডি হয়েছে?
আগে এই রুগী দেখো, এই রুগী মরে যাচ্ছে, এইটা আগে দেখো,
ও বাবা আমার দেখতে বল,
দেখুন দেখুন
কই রিপোর্ট দেখি।
ও বাবা মরে যাবো,
ম্যাডাম, এই নিন।
যে মারি পড় দেখা।
ও বাবা, ও বাবা, এই কি যন্ত্রণা হচ্ছে বাবা।
রিপোর্ট তো সব ওকে আছে, সন্তানের সন্তানের মা দুজনেই ভালো আছে।
হ্যাঁ এই রে
ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
আমি
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
আমরা স্ত্রী হই জয়ন্ত।
আপনার স্বামীর নাম?
আর এটা তো জয়ন্ত রিপোর্ট।
এই রে,
জয়ন্তী জয়ন্ত জয়ন্তী রিপোর্টে কি পাল্টা পাল্টা হয়ে গেল নাকি বলো দেন? আচ্ছা দেখেন তো ম্যাডাম, এই রিপোর্টটা দেখুন, এই
এই ডাক্তার কাল ঘটিয়েছে।
কই দেখি।
রিপোর্টটা, এই রিপোর্টটা।
হ্যাঁ, এটাই তো জয়ন্ত রিপোর্ট। আচ্ছা, আপনি কেমন ডাক্তার?
আচ্ছা
একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলার রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না?
এই রে,
আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীকে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামীর ছ মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিংহোম থেকেই।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামী অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় রয়ে যায়, আর সেই গজ কাপড় পচে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম, ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
হ্যাঁ
থাম দাঁড়াই, এইটাই এবারে খুলি। থাম, এলো কি করে দেখ, এ হাত পাতা কেটে দে দে দে, এ পেট ভেঙে একার করে দেয় রে। তা আমার পেটে বাচ্চা শুনে মেয়েদের ড্রেসটা পরিয়ে রেখেছে, তা পেটে বাচ্চা নেই, তাটা খুলতে হবে না, বিচ্ছিরি লোক একেবারে।
ভয় লেগেছে। হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম তারপরে ম্যাডাম
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, আর আলসার থেকে ক্যান্সার। আর বলতে কোনো দ্বিধা নেই, আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি, তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি। তুমি জানো না আমাদের একটাই মাত্র মেয়ে। আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল আমার মেয়েকে দশ জনের একজন করব, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। আমার মেয়ে একদিন আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না। আমি বললাম কেন রে মা, তোর স্বপ্ন পূরণ হবে না? আর তোর বাবা যে বেঁচে আছে, বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার। তুমি বিশ্বাস করো ওই সময়ের মধ্যে আমি অত টাকা কথা হতে পেরে না উঠে তাই তোর নিজের কিডনিটা বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে আমার মেয়েটার হাতে আমি তুলে দিয়েছি।
জানেন ডাক্তারবাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? আরে ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আর আপনি সেই ভগবানের রূপ হয়ে একটা মানুষের জীবন এভাবে শেষ করে দিলেন।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি।
নয়,
সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি হলাম নার্সিংয়ের মালিক। ডাক্তার না থাকায় রুগী দেখতাম, রুগী দেখতে দেখতে কয় লোকরা ঘুষ দিয়ে ঘুষ সার্টিফিকেট ডাক্তার হয়েছি, একটা জীবন শেষ করে দিয়েছি।
এই না,
পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস.
এই এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ যখন সব সত্য জানতে পেরেছি, আজ আমি আর চুপ করে থাকবো না গো। সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে, সেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো আমরা দুজন আর সেখানেই চলে যাব। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ এটা কি মৌসুমীর বাড়ির কেউ কথা বলছেন?
আমি ওর মা বলছি।
মাসিমা, আপনার মেয়ে এই আরজি কলে নার্সের ট্রেনিংয়ে আছে।
আমার মেয়েটা শেষ বছর চলছে।
একটা কথা ছিল মাসিমা, আপনার মেয়ে কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে, খুন হয়েছে, খুন হয়েছে, খুন হয়েছে, খুন হয়েছে।
কথা? হ্যাঁ, কি কি হয়েছে?
এই তো তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি চুপ করে গেলে কেন? তুমি কোনো কথা বলছো না? জানো আমার না খুব কষ্ট হচ্ছে গো, আমি আর উঠতে পারছি না, হয়তো আমি বাঁচবো না গো। এই তুমি চুপ করে গেলে কেন? আচ্ছা আমার যতই কষ্ট হোক আমি ফোনটা তোমার হাতেই দেব, তুমি মেয়ের সাথে কথা বলবে। মেয়ে তো কথা বলছে, আমি উঠতে আমি ফোনটা তোমার হাতে দেব। এই না, তুমি মেয়ের সাথে কথা বলো।
আপনার মেয়েকে শেষ ভাগ ডেকে নিন, ওরা কেমন দাওয়া করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
কারণ আপনি জানেন না, কারণ তো ধর্ষণ হয়ে খুন হয়েছে।
না
ওরা ওরা সব কি কথা বলছে? তুমি বলো না গো, তুমি বলো না, ওরা তো মিথ্যে কথা বলছে। তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন গো? এই এই তুমি কথা বলো।
সে আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আচ্ছা আপনারা সবাই বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়? আপনি বলুন না স্যার, এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা ষোলো মিনিটে একটা করে নারী ধর্ষিত হয়, পুরুষ নয়? আট থেকে আশি বছরের বৃদ্ধা, কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। তবে কি এই স্বাধীন ভারতবর্ষের বুকে মহিলারা প্রত্যেক বছরের পর বছর ধর্ষিতা হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে? জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার আমার দুঃখটা কি জানেন স্যার? আমার মেয়ে দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার,
আমার মেয়ের দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে। মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গো। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি। আপনারাই বলুন না গো, এই এই আপনারাই বলুন না গো, এইসব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভরসায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। সাগর দিঘির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না কুকুর, আজ রে কেলাবো, আজ রে কেলাবো, আজ রে কেলাবো।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়।
আই, আমার মেয়েকে ফিরিয়ে দাও না।
মারা গেছে। কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। নিভল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে, আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, আমার সু
তো তোমার কি হলো? তুমি আর কথা বলছো না কেন? কেন? কি কি রক্ত রক্ত। না।